Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি চলে এসেছি, আমাকে কেউ চিনতে পারছো? কে বলো তো আপনি? কে গেস্ট করো, কে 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 কে? আমি শর্মিষ্ঠা চলে এসেছি তোমাদের সামনে আবার গল্প করতে, ঠিক আছে? আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কয়েক কিছু কমেন্ট করে বলছো না তো কেমন লাগছে, ভালো লাগছে না ভালো লাগছে না? কমেডি ভিডিও ভালো লাগছে না ডান্সের ভিডিও ভালো লাগছে? ডান্স অনেকদিন করিনি, এই নতুন করে চালু করেছি, জানি না কেমন হচ্ছে। কমেডি ভিডিও তো ভালোই করি, তোমরা তো সবাই জানো, ঠিক আছে? তো আমার একটা কমেন্ট এসেছিলো যে গোলাপি শাড়ি লালে লালে লাল, তো এই ভিডিওটা আমাকে একটা ভাই রিকোয়েস্ট করেছিল করার জন্য, তো ওটা এখন আমার মানে করা হয়নি তো, ঠিক আছে? তো আজ খুব তাড়াতাড়ি দিয়ে দেবো ভিডিওটা। একটু আমার শরীরটা খারাপ ছিল বলে করা হয়নি গো, ঠিক আছে? যা ভিডিও আছে ওইগুলোই ছাড়ছি, তো দেওয়ার চেষ্টা করবো, ওই কদিনের মধ্যেই দিয়ে দেবো, চিন্তা করো না। আর আমার ভিডিও কোথা কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখবো কোথা থেকে দেখছো। আর আমার একটা চ্যানেল ছিল, ওটা একটু প্রবলেমের জন্য আমি আর ভিডিও বানাচ্ছি না, এটাতেই ভিডিও বানাবো, তোমরা দেখবে সবাই মিলে, লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইবার করবে, শেয়ার করবে, ঠিক আছে? আমার নতুন নতুন দিদি ভাইরা, দাদা ভাইরা, ভাইরা সবাই দেখবে, ঠিক আছে? তো আমিও সব তোমাদের ভিডিও, সবাইকার ভিডিওই দেখি, কমেন্ট করি, লাইক করি, তোমরা তো জানতেই পারো যে আমি সবাইকে সাপোর্ট করি। তো আমরা আমি আমি সবাইকেই সাপোর্ট করি, কিন্তু তোমরাও আমাকে একটু সাপোর্ট করো। আমার একটা চ্যানেলের প্রবলেমের জন্য আমি মানে ভিডিও করিনি কো, না করার জন্য আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, আমার ওয়াচ টাইম কমে গেছে, ঠিক আছে? যেখানে মানে এক মিলিয়ন ছ লাখ সাবস্ক্রাইবার, মানে সাবস্ক্রাইবার বলছি, ওয়াচ টাইম ছিল, সেটা কমে কমে পুরো জিরো হয়ে গেছে না করার জন্য। তো তাই জন্যে এটা আমি মানে ভিডিওটা মানে করতামই না, ইউটিউব আবার নতুন করে খুলতাম না। সবাই রিকোয়েস্ট করেছিলো যে আমি যেন একটা মানে চ্যানেল খুলি, চ্যানেল খুলে আবার ভিডিও বানাই। সবাই রিকোয়েস্টের জন্য আমি আবার নতুন করে চ্যানেল খুললাম ভিডিও করার জন্য, ঠিক আছে? জানি না কেমন লাগবে। তো আমার আগের চ্যানেলটায় আর মানে প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল ছিল, তোমরা তো সব জানো, কমেডি ভিডিও করতাম, আমি করতাম, আমার হাজব্যান্ড করতো, দুজনে মিলে একসাথে ভিডিও বানাতাম। তো আমারও খারাপ লাগছে, নাচের ভিডিও করতাম না, এবার নাচের ভিডিও দেবো, ব্লগও দেবো একটা একটা করে, আর কমেডি ভিডিও দেবো, তোমাদের ভালো লাগবে দেখবে। তো চলো আজকের মতন এখানেই, আবার পরে, tata, bye, I miss you.